আজকে আমার মুসলমান সন্তান মাদক ধরছে। সৎ সঙ্গে সর্বনাশ, অসৎ সঙ্গে সর্বনাশ। বাবুই চরমোনাই বুঝলা, যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো। যার কাছে গিয়া পারো নেকের কাজ করো, গুনার কাম ছাড়ো। কলব নরম করিয়া চোখের পানি দিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিভানো যায় না, ঠিক তদ্রূপ তোমার আমার গুনাহগার যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া জাহান্নামের আগুন নিভানো সম্ভব না। কাজে মা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি। সবাই সবার প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে আমরা সবাই গলাগলি বাঁচিয়ে মনে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো। আর মাওলার কাছে মাথা, আল্লাহ, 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 মাঠের দিকে তাকাইয়া দেখো, তুমি মাঠের দিকে দেখো। গুনাহগাররা তোমার দুয়ারে হাত তুলছে। নামাজ ছাড়া গুনাহ নিয়া, রোজা ছাড়া গুনাহ নিয়া, বেপর্দার গুনাহ নিয়া, গাঁজা ইয়াবা মদের গুনাহ নিয়া। আমরা যতই গুনাহ করি না কেন, আমাদের গুনাহ সীমা আছে, সংখ্যা আছে। তোমার রহমতের কোনো সীমাও নাই, সংখ্যাও নাই। আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দাও। আল্লাহ, তুমি মাফ করবাই না, ক্ষমা করবাই না, তাহলে তোমার বন্দা এখানে কেন আসছে? কি পাওয়ার জন্য আসছে? কি চাওয়ার জন্য আসছে? আল্লাহ, আমরা দুনিয়া পাওয়ার জন্য আসি নাই, দুনিয়া চাওয়ার জন্য আসি নাই, দুনিয়ার বিপদে পড়ে আসি নাই। আমরা জাহান্নামে কাজ করিয়া পালাইছি। আল্লাহ, জাহান্নামের খাতাতে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ, জাহান্নামের খাতাতে আমাদের নামটা কাটিয়া দাও।
আল্লাহ, জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায় নাও। আল্লাহ, আমার যুবক বাবাকে কবুল করিয়া নাও। ও মাওলা, যুবকদের কাছে শয়তান তার হাতিয়ার হিসেবে ব্যবহার করতে আছে।